দেখো আবার
করা Scott wipe, Scott wipe, wall wall একটা ওয়াল।
আরে ভাই তুমি ডাউন খা, ধরো তো ধরো, সবাই ট্রিটমেন্ট মারো, ট্রিটমেন্ট মারো, ট্রিটমেন্ট।
ওয়াল নাই আমার, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই,
আর তো একজন অল মারো, একজন অল মারো, মেডকিট মারো আপন ভাই,
আমার ওয়ালই নাই,
মেডকিট মারো, মেডকিট মারো। আরে ভাই মেডকিট মারো,
আরে ধরো একজন কোনো মতে কোনো মতে
ভাগো ভাগো সাবাস, হয়ে যাবে হয়ে যাবে, বম মারো, ফ্লাশ মারো, ফ্লাশ উঠায় মারো।
আমি বোধা ও ওয়ান বি টু।
আর একটা আর একটা one B one, two B one, two B one, two B one, easily হয়ে যাবে।
ওয়ালই নাই,
তাকে মেডিকেট মেরে দাও, তাকে মেডিকেট মেরে দাও,
ওয়াল নাই, ওয়াল নাই।
তাসিনে অল যাও, তাসিনে অল কাভারে যাও।
মারো।
করা সেরা
ও
করা
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো বরাবরের মতো নিয়ে আসলাম কিন্তু আরও একটা টুর্নামেন্ট গেম প্লে। তো টুর্নামেন্ট গেম প্লেতে আজকে কেমন খেলছি তো আজকে কিন্তু তোমরা সকলেই দেখতে পারবা। তো আজকে কিন্তু আমরা একটা প্লেয়ার চেঞ্জ করে কিন্তু খেলতেছি। আজকে আমাদের টিমের ফার্স্ট রাশার, সম্মানিত ফার্স্ট রাশার মানে আপন ভাইকে নিয়ে আমরা কিন্তু খেলতেছি। তার জন্য কিন্তু আজকে গেম প্লেটা আরও ভালো গেছে আর টুর্নামেন্টের মানে আমরা পারফরমেন্সটাও ভালো দিতে পারছি। তো আজকে কেমন খেলছি আর কি করছি তো সেটা কিন্তু আজকে তোমাদের পুরো ফুল ভিডিওতে দেখাবো। তো যারা যারা এখনো কিন্তু চ্যানেলে নতুন হয়ে থেকে সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দাও, আর হলো ভিডিওতে লাইক করো না লাইক করে দাও, আর কমেন্ট করে দাও। আর ইদানিং কিন্তু আইডিতে ভিউ অনেক কম যাইতেছে, তো সবাই কিন্তু চ্যানেলটা এখনো ডাউন চলতেছে। তো সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবা আর ভিডিওটা একটা করে কমেন্ট করবা। তো চলো ভিডিওটা শুরু করি।
A few moments later.
তো ফার্স্ট ম্যাচ কিন্তু বারমুডা, বারমুডা ম্যাপে আমরা কেপটাউনের উদ্দেশ্যে যেতেছিলাম। তো এখানে কিন্তু বেশি দূর হয়ে যায়, যে কারণে আমরা এখানে ল্যান্ডিং করছি। তো এখানে কিন্তু এখান থেকে কেপটাউনে যাবো ডাইরেক্ট। তো এখানে কিন্তু ল্যান্ডিং করছি আর এখানে আমাদের সাথে একটা স্কোয়াড কেপটাউনে যাবে। তো এখানে কিন্তু আমাদের সাথে থ্রি বি ফোর একটা সিচুয়েশন হয়ে যায়। আর এখানে কিন্তু আমাদের সম্মানিত টিমের ফার্স্ট রাশার তো কিন্তু সম্মানিত রাশার কিন্তু এখানে দুইটা প্লেয়ারকে ডাউন দিয়ে দিচ্ছে, তো সেটা কিন্তু খুবই ভালো কথা। তো এখানে ছিল আর ওদের দুইটা প্লেয়ার, এখানে কিন্তু আপন ভাই কিন্তু একটাকে কনফার্ম করে দিয়েছে, আরও একটা ডাউন দিয়ে দিয়েছে। তো এখানে ছিল ওদের কিন্তু লাস্ট একটা প্লেয়ার। তো এখানে কিন্তু লাস্ট প্লেয়ারটাকে সারিয়া মেরা দেয়, কারণ এখানে ওদের কিন্তু এই প্লেয়ারটার নেট সমস্যার কারণে ওদের এই স্কোয়াডটা কিন্তু অনেক সহজে, অনেক অনেক সহজে কিন্তু আমরা ওদের স্কোয়াডটাকে ওয়াইপ করে দিই। তো এখানে কিন্তু আমরা হালকা পাতলা লুট করে কিন্তু এখানে আমরা আমাদের মতো লুট করে ভিডিওটা কাট করে এরপর আবার কিন্তু ফাইটের দিকে দেখা করব।
মাথা লাল।
এনিমি।
কত দিয়ে দিছে রক্ত মারো।
আরে আরে আর্সেনালের ভিতরে স্নাইপার প্লেয়ারের প্রেসার। থিবা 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 লাগাও, থিবা লাগাও। ওয়াল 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 ওয়াল, দুইটা ওয়াল। আরে স্নাইপার প্লেয়ারের প্রেসার তো।
মেডিকেট নাই।
পলাইবে না ওরা, লঞ্চ প্যাড থাকলে মারো।
মারো মারো, কার কাছে আছে মারো।
এখানে আর্সেনাল লুট করার সময় কিন্তু আমাদের উপরে একটা ফুল স্কোয়াড রাশ করে দিছে, তো ওই সাইড দিয়ে আসছে আর কি। তো এখানে কিন্তু আমরা ওদেরকে রাশার গুলোকে মেরে দিছি। লাস্ট একটা প্লেয়ার ছিল, সেটা কিন্তু স্নাইপার প্লেয়ার, ওদের স্নাইপার প্লেয়ারটাও কিন্তু আমাদের কম প্রেশার দেয় না, ভালো প্রেশার দিছে। তো এখানে ওদের স্নাইপার প্লেয়ার কিন্তু ভাইগা যাওয়ার উদ্দেশ্যে দৌড় দিছে। তো এখানে কিন্তু আমরা ওকে আর ভাগতে দিব না, কারণ ওকে মারতে পারলে কিন্তু ওদের স্কোয়াডটা ওয়াইপ হয়ে যাবে। তো এখানে লাস্ট একটা প্লেয়ার ছিল, তো সেটা কিন্তু আমাদের টিমের সম্মানিত রাশার আপন ভাই কিন্তু ওকে মানে এসি দিয়ে মনে হয় মাইরা দিছে। তো এখানে কিন্তু ওদের স্কোয়াডটা ওয়াইপ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি জিগজ্যাগ মুভমেন্ট করা শুরু করে দিছি, যেহেতু স্কোয়াডটা ওয়াইপ হয়ে গেছে। তো ফ্যাক্টরির পিছন সাইড থেকে উড়ে উড়ে যাইতেছিলাম, কারণ এখান থেকে আমাদের এখন জোন মানে সেফ জোনটা ধরতে হবে, কারণ সেফ জোনটা ধরতে পারলে কিন্তু আমাদের ম্যাচটা ভুয়ে হয়ে যাবে। কারণ আমাদের কিন্তু কিল পয়েন্ট ভালো ছিল, এখন জাস্ট পজিশন পয়েন্ট লাগবে। তো পজিশন পয়েন্টের আশায় কিন্তু আমরা এখানে মানে হোল্ড করতেছিলাম। তো এখানে একটা পেট মেরে নিলাম, যেহেতু কোনো এনিমি আছে কিনা। এখানে কিন্তু কোনো এনিমি ছিল না, তো এখানে কিন্তু আমরা আরামসে একটু হোল্ড করবো। তো হোল্ড করার পরে কিন্তু ভিডিওটা কাট করবো, কারণ এখানে কোনো ফাইট হয় নাই। তো এখানে কিন্তু আমরা ফাইটের দিকে ভিডিওটা নিয়ে যাবো, ঠিক আছে গাইস। তো যেতে যেতে পথে পূর্ণিমা রাতে এখানে কিন্তু একটা মানে পুলিশ কার ছিল সামনে। তো সামনে এই পুলিশ কারটাকে আমরা কেমনে ওয়াইপ আউট করলাম আর কিভাবে কি করলাম, কিভাবে মারা খেলাম, এটা কিন্তু তোমরা এখন দেখবে। তো এখানে বেশি কথা বলবো না, ভিডিওটা তোমরা এনজয় করো।
লাগবই না। Enemy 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 enemy, ঘরের উপরে এনিমি।
মাশাআল্লাহ। দেখো পেট মারো, পেট মারো, কয়টা আগে পেট মারো। বললাম পেট মারো, বাদ দাও বাদ দাও, ইজিলি হয়ে যাবে, ইজিলি হয়ে যাবে। মারো মারো, আবার ওপি ব্রাদার, ওপি ব্রাদার, সেই
সেরা আর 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 যা, এটি কোন টাইম আছে মিয়া।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো এখানে কিন্তু আমরা সফলতার দ্বার প্রান্তে এসে পড়ছি। তো এখানে আমাদের নিয়ে উনিশটা প্লেয়ার অ্যালাইভ ছিল। তো এখানে কিন্তু ওদেরকে মেরে আমাদের ম্যাচটা ভুইয়া করতে হবে এমন একটা আশা ছিলাম, কারণ এবার আমরা অনেকেই মানে অনেক মানে আমরা টুর্নামেন্ট হারছি, মানে অনেকগুলোই মানে আমাদের বন্ডিং মিলে না, কারো পারফরমেন্স খারাপ হয়, মানে কারো না কারো একটা সমস্যার কারণে আমরা হারছি। মানে হারছি বলতে লাস্টের দিকে কামব্যাক করছি। তো ওরকমভাবে মানে আমরা ওরকম টপ থ্রির ভিতরে কোয়ালিফাই করতে পারিনি, যে গতকালকে ভিডিওটা দেখছো অনেকেই। তো এখানে গতকালকে ভিডিওতে আমরা কিন্তু কামব্যাক করেও কিন্তু টপ থ্রি হতে পারিনি বা এর ভিতরে কোনো মানে পারফরমেন্সই দিতে পারিনি ওরকমভাবে। তো আজকে এই ম্যাচটার ভিতরে কিন্তু একটা পারফরমেন্স দিব। তো এখানে কিন্তু আমরা পাথরের কাভারে বসেছিলাম, তো এখানে কিন্তু আমাদের অনেক প্রেশার দিতেছিল। তো এখানে লার্জন বুঝতেই পারতেছো গাইস, তো এখানে মোটামুটি হালকা লেভেলের প্লেয়ার অ্যালাইভ ছিল ভালোই। তো এখানে কিন্তু আমাদের টিমের মানে আইজিএল মানে শাহরিয়া মানে নীরা, সেই মানে সবকিছু করে আমাদের টিমের, মানে সে কিন্তু হ্যান্ডেল করতেছে আমাদের টিমটা। তো সে কিন্তু এখানে মরে গেছে। তো এখানে আর কি বলবো, তো এখানে কিন্তু সিঁড়ির এখান দিয়ে ক্লোকটার প্লেয়ার উঠতেছিল। তো আমি কিন্তু এখানে একটা প্লেয়ারকে ডাউন দিয়ে দিই। তো ডাউন দেওয়ার সাথে সাথে কিন্তু কনফার্ম করে দিই।
আবার পিস্তল।
সেরা।
একটু পর কি হয় সেটা দেখো। তো এখানে কিন্তু ক্লোকটার যে ডান সাইডে যে ঘরটা আছে ওইখানে কিন্তু একটা দুইটা না তিনটা প্লেয়ার ছিল। তো ওদের কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার তাসিন কিন্তু ফাটাইতাছিল। তো ওরা কিন্তু ওই প্রেশার না নিতে পেরে ওরা কিন্তু আমাদের উপর ডাইরেক্ট রাশ করে দেয় লঞ্চ প্যাড মেরে উড়ে উড়ে। তো ওদের এতই যেহেতু উড়ার শখ, তো আমরা কিন্তু ওকে ওদেরকে ডাইরেক্টই উড়াই দিই। তো এখানে কিন্তু একটা প্লেয়ার আসে, তো এখানে থেকে মানে ওর একটা প্লেয়ার আসে, তো এখানে একটা প্লেয়ারকে কিন্তু কে জানি মেরা দিছে। তো দুইটা প্লেয়ার দেখতে পাইছি, তো এখানে দুইটা প্লেয়ার সবাই মিলে কিন্তু মেরা দিছে। তো এখানে তো এখানে কিন্তু আমাদের আপন ভাই মেবি ডাউন হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে হিলের এটা জানাই নিলাম, কারণ আমাদের হিল বাড়বে। তো এখানে কিন্তু কিলগুলো কনফার্ম করে নিলাম। এখনও কিন্তু আছে তেরোটার মতো প্লেয়ার আমাদেরকে নিয়ে। তো এখানে কি আমরা পারবো গাইস ম্যাচটা বুইয়া নিতে? অবশ্যই পারবো, কেন পারবো না, কারণ আজকে আমরা কিন্তু সম্মানিত রাশার নিয়ে আসছি। তো সবাই কিন্তু আজকে পারফরমেন্স সবাই ভালো দিতেছে। তো এখানে সবাই বুঝে নিছে তো কিভাবে কিভাবে খেলতে হবে। এখানে কিন্তু আমরা ভালো লেভেলের একটা থার্ড পার্টি ধান্দা করি। তো এখানে থার্ড পার্টি করবো এমনভাবে যে সবাই মরে যাবে। তো এখানে ভিডিওটা কাট করবো, কারণ এখনই কিন্তু ছয় মিনিটের উপরে ভিডিওটা হয়ে গেছে। তো এখানে আমরা ভিডিওটা কাট করবো, ভুইয়ার আগের সাইডটা কিন্তু নিয়ে আসবো।
টাকা দিতে ঘোরো না, এইভাবে পিক দিলে মার খাবা।
আরে ওয়ালই তো শর্ট আছে।
মারো আবার এমনি করা। উপরে উপরে দেখো, উপরে দেখো। আবার
করা squad wipe, squad wipe, wall wall একটা ওয়াল।
আরে এমনি ভাই, এই সময় ডাউন খায়। ধরো ধরো ধরো, সবাই ট্রিটমেন্ট মারো, ট্রিটমেন্ট মারো, ট্রিটমেন্ট।
ওয়াল নাই আমার, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই,
আর তো আরে ভাই মারো,
আরে ধরো একজন কোনো মতে কোনো মতে
ভাগো ভাগো সাবাস।
বোদা যা ও ওয়ান বি টু
আরে one B one, two B one, two B one, two B one easily হয়ে যাবে।
ওয়ালই নাই,
তাকে মেডিকেট মেরে দাও, তাকে মেডিকেট মেরে দাও,
ওয়াল নাই, ওয়াল নাই।
তাসিনে অল যাও, তাসিনে অল কাভারে যাও।
মারো।
করা সেরা।
করা
তো দেখতেই পারলাম আমরা কিন্তু কিভাবে ফার্স্ট ম্যাচটা ভুইয়া নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু সেকেন্ড ম্যাচ পকরোটারি, এখানে কিন্তু আমাদের ক্লাস ফাইট হয়েছে, কিন্তু আমি কিন্তু কোনো কিল পাইনি, যে কারণে আর এখানে আর কোনো কিল দেখাইলাম না। এখানে কিন্তু আমাদের তিনটার মতো কিল আসছিল না, কয়টার মতো জানি খেয়াল নাই সঠিক। তো এখানে কিন্তু আমাদের আর্সেনাল এখানে কিন্তু খুলে ফেলছি। তো এখানে কিন্তু সামনে কিন্তু আমাদের মানে একটা স্কোয়াড ছিল, সেখানে কিন্তু আমরা পুরো বাজেভাবে মানে স্কোয়াডের হাতে ওয়াইপ আউট হয়ে গেছি, কারণ আমাদের কিন্তু এখানে অনেকেরই মানে আমাদের সবার মানে আমার না বাদেও কিন্তু ওদের কিন্তু সবার নেট পিং মানে খারাপ ছিল। তো এটা এখানে কি বলবো, তো এখানে তোমরা ভিডিওটা এনজয় করো।
তোমরা একটু মনে করো ফায়ার দাও, তাহলে ওরা পিক দেবে, তাহলে আমি একটা আরে
ডাউন একটা, ডাউন দিয়ে ডাউন।
আমার নেট নাইন।
ধরতে পারবা, ধরতে পারবা তাসিন, ধরতে পারবা তো।
মামা
মাথা খুলে গেছে। আমি দিয়ে করতে গেছি।
নেট খারাপ।
আবার আমার ধরো তাসিন, তাসিন
কি রে গ্রেনেড?
আমার ফ্যাটও দাঁড়ে ফ্যাট।
আমার নেট খারাপ। আমার
কিলটা কনফার্ম দে, কিলটা কনফার্ম দে।
আমার নেট খারাপ বাল।
তো এখানে কিন্তু দেখতেই পারলাম আমরা কিভাবে বাজেভাবে মাইর খেয়ে গেছি। তো আর কি বলবো, এখানে আমাদের মানে কুত্তা ভাগ্য হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা ল্যান্ডিং করবো মানে ডিসাইড করতেছিলাম কোথায় ল্যান্ডিং করবো। তো এখানে কিন্তু আমাদের ল্যান্ডিং পয়েন্ট ডিসাইড করা হয়ে গেছে। তো এখানে আমরা ল্যান্ডিং করতেছিলাম, তো সাথে দেখি কিন্তু আমাদের একটা ফুল একটা স্কোয়াড মেবি আসছিল। তো ফুল না, দুইটা তিনটা প্লেয়ার মেবি আসছিল। তো এখানে দেখো মানে আমরা কিভাবে মাইরটা খাইও, তারপরেও কিভাবে আমরা এই ম্যাচটা ঘুরিয়ে নিয়ে আসি।
এই যে এটা আমার আমার আমি লং থেকে প্রেসার দিচ্ছি, তোমরা শর্টই থাকো।
ভাই আমার রেডি আছে।
ট্রোগন ছি,
আর আপনার ভাই কিলটা ফিনিশ দাও, কিলটা ফিনিশ দাও, কিলটা ফিনিশ দাও।
আমার নেট নাই।
তোমার
ট্রোগন পাই ভাই, ওরাই কিল খালি, ওরাই
তো এখানে কিন্তু একে একে সবাই রিভাইভ পেয়ে গেছে। কিন্তু এখানে দুঃখজনক বিষয় হলো একটাই যে এখানে আমাদের তাসিনের উপরে হিলিশ মেরে গেছে। তো এখানে কিন্তু একটা ফুল একটা স্কোয়াড কিন্তু ওদেরকে প্রেশার দিতেছিল। তো আমি যেখানে নামছি সেখানেও কিন্তু একটা প্লেয়ার ছিল। তো এখানে কিন্তু দেখছি মেবি, তো এখানে প্লেয়ার ছিল। আমি কিন্তু এখানে দৌড় দিয়ে মানে কোনো রকম উঠে গেছি, কারণ যদি ও পুরো ফুল একটা স্কোয়াড হতো তাহলে কিন্তু আমাকে মানে একদম মাইরে একদম প্রেশার দিয়ে ভাঁজ করে ফেলতো। তো এখানে কিন্তু ওই প্লেয়ারের সাথে আর কোনো দেখা দেখা হয় না। তাই আমি কিন্তু এখানে ঢুকতেছিলাম। তো এখানে কিন্তু ভাগ্যের কোনো প্লেয়ার ছিল না, হলে কিন্তু আমাদের অনেক অবস্থা খারাপ হয়ে যেত। তো এখানে কিন্তু কোনো প্লেয়ার ছিল না, যে কারণে কিন্তু আমরা এখানে লুটমাট করে সবাই মানে এখানে আমাদের দুইটা প্লেয়ার কিন্তু এখন অলরেডি মরে গেছে। তো এখানে কিন্তু আমি এখানে কোনো প্লেয়ার না থাকার কারণে কিন্তু আমি ওদেরকে ইজিলিভাবে নামায় দিছি। তো এখানে কিন্তু আমাদের একটা স্কোয়াডের সাথে পুরো ফাইট হয়ে যায়। তো এখানে তোমরা স্কোয়াডের নিচে একটা কিন্তু একটা প্লেয়ার ছিল। তো এখানে কিন্তু আমাদের উপরে নেট করতেছিল। তো নেট করার সাথে সাথে কিন্তু আমরা এখানে মানে হালকা পাতলা কিন্তু নড়াচড়া করে ফেলছি, কারণ এখানে নেটে একটা যদি গায়ে লাগে তো ওরা কিন্তু কায়দা মতো যদি ধরতে পারে আমরা কিন্তু নগদে ওয়াইপ আউট হয়ে যাবো। তো এখানে কিন্তু এরকম মানে ওদেরকে ওয়াইপ করার আশায় কিন্তু আমরা বসে ছিলাম। তো এখানে দেখতেছিলাম যে কি কীভাবে রাশ করবে। তো এখানে কিন্তু মানে আমি একটা ল্যান্ডমাইন পেতে দিছি। তো এখানে তোমরা ভিডিওটা এনজয় করো।
সরো সরো সরো।
শালার বেস না।
তো এখানে যে আমাদের ফাইটটা হয়েছে ওখানে কিন্তু দেখতেই পারছো তিনটা প্লেয়ারকে কীভাবে আমরা ইজিলিভাবে সবাইকে মেরে দিছি। তো এখানে কিন্তু আমরা স্ক্রিন রেকর্ড মানে নষ্ট মানে নষ্ট না মানে আমাদের স্টোরেজ ফুল হওয়ার কারণে কিন্তু আমাদের স্ক্রিন রেকর্ডারটা অফ হয়ে যায়। তো এখানে কিন্তু আমরা গেমের রেকর্ডার থেকে তোমাদের রেকর্ড দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমরা থার্ড পার্টি করছিলাম ভালোভাবেই। তো এখানে একটা প্লেয়ারকে কিন্তু ডাউন দিয়ে আমি না ডাইরেক্ট কনফার্ম দিয়ে দিছি, কারণ এখন আমাদের কিল লাগবে, কারণ আমাদের থার্ড মানে সেকেন্ড ম্যাচটা যেভাবে খারাপ গেছে। তো এখানে কিন্তু মানে কি বলবো, তো এখানে কিন্তু সবাইকে মানে আমরা একটা ভাবে ফাইসে গেছিলাম। তো এখানে মানে কি বলবো, এখানে কিন্তু আমরা সবাই মানে ঘরের ভিতরে মানে ঢুকতেছি, কারণ এখানে কিন্তু আমরা মানে পার্মানেন্ট কভার না পাইলে কিন্তু আমরা কিন্তু পুরো মাইর খেয়ে যাবো। তো এখানে কিন্তু আমাদের জোনটাও কিন্তু আমাদের থেকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছে। তো এখানে কিন্তু আমরা সবাই সবার মতো মানে মানে কি করবো সেটা কিন্তু ভাবতেছিলাম। তো এখানে কিন্তু আমরা মানে একটা আমাদের সারিয়া মেবি মনে হয় লঞ্চ প্যাড মারছে। তো এখানে লঞ্চ প্যাড মারছে, আর আমি কিন্তু ওয়ালের কারণ ওয়াল মারার কারণে কিন্তু আমরা কিন্তু সবাই এখানে যেতে পারিনি। তো এখানে কি বলবো, তো এখানে কিন্তু স্নাইপার প্লেয়ার তাসিন, এখানে কিন্তু আমাদের একটা থার্ড পার্টি প্লেয়ার মানে অনেক প্রেশার দিতেছিল, মানে কি বলবো এই ম্যাচটা যে আমরা ভুইয়ে আনতে পারছি এটাই বেশি, আমরা কিন্তু কেউ ভাবিও নাই যে এই ম্যাচটা ভুইয়ে আনতে পারবো। তো এখানে কিন্তু মানে ওই সাইডে মানে ডান পাশে যে একটা প্লেয়ার ছিল সেটা কিন্তু আমাদের অনেক প্রেশার দিতেছিল, মানে অনেক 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 প্রেশার দিতেছিল। তো কি বলবো এখানে কিন্তু মানে আমরা হোল্ড করতেছিলাম সবাই সবার মতো। তো এখানে আমরা মানে রাশ করবো না কি করবো, তো এখানে কিন্তু আমাদের সারিয়াকে মাইরা দিচ্ছে। তো সারিয়া মারার পরে কিন্তু আমরা বেঁচেছিলাম আরো দুইজন প্লেয়ার। তো এখানে কিন্তু সবাই মানে একটা পার্মানেন্ট কভারে ছিল, ছিলাম না শুধু আমরা দুজনই। এখন ওদেরও মানে ওরাও আমাদের উপর ভালো লেভেলের প্রেশার দিতেছিল, আর আমার কাছে কিন্তু ওয়াল শর্ট হয়ে আসছিল, এমন মানে দুইটা না একটা চিহ্ন ওয়াল ছিল। তো এখানে কিন্তু সার মানে আপন বাইরে আমি কতক্ষণ কভার দিই, সে কতক্ষণ আমার ট্রিটমেন্ট মারে, আমি কতক্ষণ তারা ট্রিটমেন্ট মারি, মানে এখানে আমাদের মানে আমরা এক জায়গায় বসি তো এখানে জুন আসে, মানে এখান থেকে যে ঢুকতে নিছি যে এই সাইড দিয়ে মারামারি শুরু হয়ে গেছে। তো এখানে মানে কি বলবো, তো এখানে আপন ভাইয়ের ওয়ালের কাভারে কাভারে আমি যাইতেছিলাম। তো এখানে আমাদের দুইটা না একটা জানি ওয়াল ছিল না, চার পাঁচ তিনটা না চারটার মতো, হ্যাঁ চারটার মতো ওয়াল ছিল। তো এখানে কিন্তু আমরা ওয়াল মেরে কিন্তু আগাইতেছিলাম। তো এখানে আপন ভাইরে কিন্তু আমি ট্রিটমেন্ট করতেছিলাম, কারণ সে কিন্তু একটা ভালো মানে সে যদি একটা এনিমিকে ড্যামেজ দিতে পারে আর আমিও যদি ড্যামেজ দিতে পারি, তো দুজনে মিলে কিন্তু একটাকে মারা মারতে পারবো। তো এখানে কিন্তু আপন ভাই আর আমরা দুজনে মিলে কিন্তু সে কিন্তু একটা কিল নিয়ে নিছে। তো এখানে তো এসে এখন আমাদের টিমের জন্য কিল নিতে হবে, আমাদের জন্য না। তো এখানে কিন্তু আমাদের মনে করো এখনও ভালো লেভেলের প্লেয়ার ছিল। তো এখানে কিন্তু আরও একটা প্লেয়ারকে আমাদের আপন ভাই কিন্তু মাইরা দিছে। তো এখানে লাস্টে মানে দুইটা না তিনটা প্লেয়ার ছিল মেবি। তো এখানে কিন্তু আমরা একটা পার্মানেন্ট কভার পাই, যে কারণে কিন্তু আমরা এখন একটা ভালো লেভেলের একটা থার্ড পার্টি করতে পারবো। তো সামনে কিন্তু ফাইট চলতেছিল, যেখানে আমরা থার্ড পার্টি করার জন্য আগে যেতেছিলাম। তো এখানে কিন্তু ওরা মারামারি করতেছিল, সেখানের ভিতরে কিন্তু আমি একটা কিল নিয়ে নিছি। তো এখানে কিন্তু প্লেয়ার ছিল আরও দুইটা, মানে আমাদের সাথে টু বি টু ফাইট হইতেছিল। তো এখানে কিন্তু আমরা মানে ম্যাচটা বুইয়া নেওয়ার পুরো দ্বার প্রান্তে চলে আসছি। তো এখানে কিন্তু মানে দুইটা প্লেয়ার ছিল, তো এখানে কিন্তু একটা আপন ভাই মাইরা দিছে। তো এখানে আরও একটা প্লেয়ার ছিল, সেটাও কিন্তু আপন ভাই মাইরা দিছে, কারণ এখানে কিন্তু আমাকে লাস্টের দিকে ডাউন দিয়ে দিছিল। তো আজকে কিন্তু আমরা এই পর্যন্ত মানে খেললাম, কেমন হলো আগের তুলনা থেকে কি আজকে ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। আর এই কিন্তু আজকে আমাদের কিন্তু চ্যানেলটা কিন্তু এই কদিন ধরে ডাউন চলতেছে, দুইটা ভিডিও না একটা ভিডিও ছাড়লাম কয় মানে পরশু দিনকার মানে গতকালের আগের দিন। তো আমাদের কিন্তু এই ভিডিওটা মানে ডাউন চলতেছে, চ্যানেলটাও ডাউন চলতেছে, ভিউ হইতেছে না। তো যারা যারা ভিডিওটা দেখতেছো তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা কিন্তু ভিডিওটা লাইক করবা আর একটা কমেন্ট করবা, আর হলো চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর হলো যদি পারো তাহলে কিন্তু কিছু মানুষকে শেয়ার করে দিবা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।